সর্বশেষ একটা শর্ট প্রোগ্রাম দিলেন, শর্ট, শুধু 30 দিন। রমজান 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 রমজান, এক মাসের ইবাদত হাজার বৎসরের চেয়ে বেশি ছিল, হাজার বৎসরের চেয়ে বেশি। কেন আল্লাহ খায়ের বলছে, খায়রুন মিন আলফি শাহর লাইলাতুল কদর। এক রমজান 70 মাস, 70 মাসে 5 বছর 10 মাস, লাইলাতুল কদর 83 বছর 4 মাস, 89 বছর 2 মাস। কিন্তু আল্লাহ খায়ের বলছেন, খায়ের। ওলামারা বলে 83 বছর, 83 বছরের ভিতরে তো আরো 83টা লাইলাতুল কদর আছে, ওটার ভিতরে তো আরো 83টা লাইলাতুল কদর আছে। এটা হিসাব করলে তো না জানি কত হাজার কোটি বছর হবে, যেটাকে তাসালসুলের মাসলা বলে। এই জন্যই আল্লাহ খায়ের বলছে, খায়ের বলি খায়রি লা নেহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। এক মাসের একটা প্রোগ্রাম দিছে। আমি তো একটু আগে বললাম, আমার জাতি যদি বুঝতো তাহলে প্রত্যেক বাড়িওয়ালা সামনের বাড়িওয়ালাকে বুকিং দিত যে খোদার ওয়াস্তে তুই ইফতারি পাকাবি না, তুই সেহরি পাকাবি না, তুই রমজান মাসে 30 দিন পাকাবি না। বলবে কেন? কেন? শুনছি এক ঢোক পানি দিয়ে ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। বিদায় আমি 30 দিন তোকে বুকিং দিলাম, 30 দিন ইফতারি আমার ঘর থেকে আসে। প্রত্যেক বাড়িওয়ালা প্রত্যেক বাড়িওয়ালাকে বুকিং দিত। এই এলাকার বিত্তশালীরা বাড়িওয়ালারা বারাটিয়াদেরকে বলতো, খবরদার যদি রমজানে ইফতারি পাকাইলি তাহলে বাড়িতে বাড়ি করা দিব। বলবে কেন? বলছে আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, আমি ডেলি ইফতারি ভাড়াটিয়া ঘরে পাঠাই দিয়া। প্রত্যেক বাড়িওয়ালারা বুকিং দিত ভাড়াটিয়াদের কাছে, প্রত্যেক ধনী পুরা এলাকাকে বুকিং দিত। আছে আছে দুনিয়ায় আছে, আমাদের এখানে নাই। নাইলে আমাদের দেশে রমজানে সিন্ডিকেট হইতো কেন? দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হইতো কেন? রমজান আসার আগে বাজারের থেকে তেল শর্ট হইতো কেন? কেন হতো? ও তো দুনিয়া চায়, জান্নাত চায় না। আমি তো এক দেশে 6 বার গেছি, 6 বার। আমি চিনি আফ্রিকার একটা গরিব দেশ। আমি জিজ্ঞেস করছি, রমজানে তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয়?
কিরকম হয়?
তো বলতেছে যেই দামে কিনা ওই দামে বিক্রি। আর আমাদের দেশে রমজানে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস যারা বেচে ওরাই ব্যবসা, দোকান খোলা রাখে, আর কেউ খোলা রাখে না।
ওরাই
তো আমি বললাম তোমরা যেই দামে কিনো ওই দামে বেচো কেন?
বেচো কেন?
তো আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট দিছে কে? তো আমি বললাম এটার সাথে এটার সম্পর্ক কি? বলে তুই বল তোরে সার্টিফিকেট কে দিল?
কে দিল?
রমজান তো হইল শাহরুল মুআসাত, সহানুভূতির মাস।
3 মাস
তুই যখন এটাই জানোস না তাহলে তোকে কেন মুফতি সার্টিফিকেট দিল?
সার্টিফিকেট দিল।
হায় হায়, আমার দেশ যদি এরকম হতো, রাগ হয়ে যাবে বললে বললে আমার দেশের ওয়ার্ডের কমিশনার যদি আইসা বলতো, রাগ হয় না, পায়ে হাত রাখি, শুধু স্টেজ দখল করতে আসে, তা না আইসা যদি বলতো যে আমার ওয়ার্ডে কেউ ইফতারি পাকাবে না, ইফতারি আমি দিব, আমাকে জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার।
করতে আসে।
ধনী যদি বলতো, এইখানের লোক যদি গ্রামে যায় ইউনিয়ন বুক করতো, সিন্ডিকেট তো হইতো এই ব্যাপারে যে ভাই তুই টাকা দিয়া পুরা ওয়ার্ড নিয়ে আনিস, ইফতারি পাঠাবি, না না চলবো না, চল আমরা 10 জন মিলে সিন্ডিকেট করি, আমরা এই ওয়ার্ডে ইফতারি দেব, আমাদের 10 জনই জাহান্নাম থেকে মুক্তি মিলবে। আমার জাতি তো এটা করতে জানে না। পায়ে হাত দিয়া বলি, আসেন তওবা করেন, তওবা করেন, তওবা করেন, তওবা। যদি নিজেকে সোনা বানাইতে চান, আর যদি জান্নাত ঠিকানা বানাইতে চান, নাইলে 60-70 বছর কেটে যাবে,
সোনা বানাইতে চান, এটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু যেদিন আসবে ওই দিন ফেরেশতা কয়েকটা ধ্বনি কানে দিয়া দিবে, শুধু ধ্বনি ধ্বনি।
আসবে
প্রথম ধ্বনি কানে দিবে ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, তোর বয়সও শেষ, তোর আশাও শেষ।
বয়স আশা
দ্বিতীয় ফেরেশতা ধ্বনি দিবে জালাল ইশতিগাল, তোর ব্যস্ততা শেষ।
ধনী
তৃতীয় ফেরেশতা ধ্বনি দিবে যাহাবাতিল আমওয়াল, তোর সমস্ত অর্জন হাতছাড়া। বাকিয়াতিল আমাল, আমল তোর সাথে আছে। চতুর্থ ফেরেশতা জীবিতদেরকে একটা সংকেত দিবে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আল্লাহর দাসত্বে জীবন কাটাইলো আর দুনিয়াতে বক্ষণ করলো তো হালাল করলো। বিদায় চলেন আজকে তওবা করি। পারবেন? পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা মনের ঠিকা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান যদি মনের থেকে কইরা থাকেন তো আমি কসম খেলা বলতে পারি আপনি নিষ্পাপ। এখন যদি নিষ্পাপ কবরে যেতে চান তাহলে আর কয়েকটা অভ্যাস করেন, ডেলি দুই বেলা তওবা করেন। যদি ডেলি দুই বেলা তওবায় অভ্যস্ত হইতে পারেন, আপনি ইষ্টা মানেন, আপনাকে আমি লেখা দিব, আপনি নিষ্পাপ কবরে যাবেন। দুই বেলা তওবা করেন, তওবা পারবেন? ঘুমানোর আগে তওবা করে ঘুমান, কেন উঠলে না সকাল, না উঠলে পরকাল। সকালে উঠা তওবা করেন, হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারেন। হাজারো মানুষ আছে সূর্য উঠতে দেখছে, আর ডুবতে দেখে নাই। হাজারো মানুষ আছে সূর্য ডুবতে দেখছে, আর উঠতে দেখবে না। দুই বেলা তওবা পারবেন? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, সারাদিন কি করলো আমার আপত্তি নাই, সারাদিন কি করবা এটাও আমার আপত্তি নাই, কিন্তু তোমার পায়ে ধরে বলি দুই বেলা তওবায় অভ্যস্ত পারবা? হ্যাঁ পারবা? পারবেন? কে কে পারবেন যে আমরা আজকের থেকে ডেলি দুই বেলা তওবা করব? কিছু না করতে পারেন নামান, কিচ্ছু না করতে পারেন, শুধু তওবা করেন। এই উম্মতের তওবা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় প্রিয়, বড় প্রিয়, বড় প্রিয়। এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। যদি খাটাইতে চাইতেন তাহলে হুজুর বলুক 50 ওয়াক্ত নামাজকে কেন 5 ওয়াক্ত করলেন? আল্লাহর ওইখানে যেটা সিদ্ধান্ত হয় ওটা কোনোদিন রদবদল হয় না। কিন্তু দেখছেন 50 ওয়াক্ত খাটবে, তাইলে আর ভালোবাসার পাত্র হইল তো হইল কি করে?
কি করে
কমাইতে কমাইতে 5 আইনা দিছেন, পরিশ্রম কমায়া দিছেন।
ছেড়ে না দিছেন, দিছেন।
তো বন্ধু বলছে পরিশ্রম তো কমায়া দিলেন, একটু কি কমায়া দিবেন? তো বলছে না বন্ধু, পড়বে 5 সোয়া 50।
না বন্ধু,
এটাও একা পড়লে একা, এটা ভুল, এটা একা পড়লে। আর যখন জামাতে পড়বে আরো 27 গুণ বেড়ে যাবে। এক ওয়াক্ত পড়বে 270 ওয়াক্তের সওয়াব দিবে। পরিশ্রম কম, দেয়ারিও বেশি। দেয়া সারা রাত্র গুনাহ করবে, সারা দিন ডাইকা ডাইকা মাফ করে দেবে। আমি রাত্রেরটা শোনাইতেছি, বুখারীতে আছে হাল মিন মুস্তাগফির। এখন ডাকতেছেন, সারা দিনের নাফরমানকে এখন ডাকতেছেন, সারা রাত্রের নাফরমানকে সকালবেলা বলবেন ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, আমি হাত প্রসারিত করে বসে আছি, তুই হাতে হাত লাগাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। হাত্তা ইয়াতুবা মাসিহাল লাইল। এটা তো উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে এত বড় ফ্যাসিলিটি। সত্য। আমি তো একটা দেখাইলাম, আরো বলতে পারি। উনি বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায় দিল, এমনকি কোরআনে পর্যন্ত লেখা দিল। কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, বলো তোমরা নাচ আর গান না, নেটের ভিতরে সারাদিন যা দেখো, যদি তোমার মা বাবা জানতো তাহলে কাউকে ঘরে ঢুকতে দিত? সত্য করে বলো তো। যুবকরা বলুক, আপনারা না, ওরা বলুক, বুকে হাত রেখা বলুক, গান আর নাচ না, সারা দিন নেটের মাধ্যমে যা দেখে, যদি আল্লাহ মা বাবাকে জানা দিত তাহলে এক মা বাবাও যুবকদেরকে ঘরে ঢুকতে দিত না। কিন্তু লুকায় কে? কাউকে জানতে দেয় না। আদম আলাইহিস সালাম বলে, এত ভালোবাসা, একটা ভুল করলাম জানায় দিলেন সবাইকে। আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, উম্মতে মুহাম্মদীর সাথে এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, এত মহাব্বত, এত এশক, এত পীড়িত, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। আর উল্টা বলে আস্তুরুক, আমি লুকাইতে থাকি, কেননা তোর করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই কইরা মজা পাস, আমি লুকায় মজা পাই। তোর করা গুনাহ করা অভ্যাস, আমার লুকানো অভ্যাস।
ওই রসুলের আদর্শ কতটুকু? কোরআন দিলেন সোনা বানাইতে, বানানোর জন্য এই মজমা বলুক যে ডেলি কোরআনকে উঠায় একটা চুমা দেয় কয়জন? একজনও তো নেই যে ডেলি কোরআনকে একটা চুমা দেয় মোহাব্বত। আল্লাহ তো বলে মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, কোরআনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কোরআনকে তো চুমা দেয় না। কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুমা কবে দিছে। আমি তো খুলতে বলতেছি না, আমি তো পড়তে বলতেছি না, আমি তো শুধু কানতেছি, হাত দিয়ে ছুঁয়া নিবে আর একটা চুমা দিয়ে শুধু রেখা দিবে। আর এই জন্য বলতেছি কালকে যেন কোরআন বিরুদ্ধে চলে না যায়। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখের পানি পর্যন্ত বেকার যাবে। বুখারীতে আছে, বুখারী শরীফে তিন তিনবার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দিবে। তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে, বলবে বন্ধু কাঁদেন কেন? তিনবার না দিলাম, কেউ কি আর বাকি আছে? আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ও যুবক, আমি তো তোকে পড়তে বলি না, তোকে খুলতে বলি না, আমি তো তোর সামনে কাঁদতেছি, কোরআনটাকে নে, ডেলি একটা চুমা দে। মা বোনদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, আপনাদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে যায়। চলে গেলে নবীর চোখের পানি বেকার যাবে। কানবেন, কানবেন, কিন্তু বাহির করতে পারবেন না। পরে চিৎকার দিয়া বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন এর বিরুদ্ধে চলে গেছে, বাহির করতে পারতেছি না। তৃতীয়, চতুর্থ, সোনা বানানোর জন্য তো মসজিদটা দিছিলেন। প্রত্যেক গলি গলি গলি, প্রত্যেক গলি গলি, প্রত্যেক সমাজে সমাজে, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক এলাকায় এলাকায়, এমন কি প্রত্যন্ত চর অঞ্চলে পর্যন্ত দিছেন, পাহাড়ের চূড়ায় পর্যন্ত দিছেন, সুন্দরবনের জঙ্গলে পর্যন্ত দিছেন। যেইখানে বানাইছে ওইখানে নিষেধ করেন নাই, বলছে মাইনা নিলাম আমার ঘর। কেন? সোনা বানানোর জন্য যেন দুই কদম দিয়ে সোনা হইতে পারে। সত্য এটাই।
হুজুর মানবে কি মানবে না জানি না, শোনায় দিব। এই উম্মত দোজখে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না।
চোখে যাবে,
মালিক জিজ্ঞেস করবে এটা কেমন আসামি, হাত কড়ি তো নাই, পায়ে বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা তো ঝকঝকে, দুজকিদের চেহারা কালো হবে।
এটা কেমন আসামি, পায়ে বেড়ি নাই, গলায় শিকল নাই, তো ঝকঝকে কালো হবে।
ফেরেশতারা বলবে জানি না, নিয়ে আসতে বলছে নিয়ে আসছি, কারণ বলতে পারবো না।
জানি না, নিয়ে আসছি, কারণ বলতে পারবো
আল্লাহ চিৎকার, আল্লাহ ডাক দিয়া বলবে মালিক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞেস করবে হাত কড়ি নাই কেন?
নাই কেন?
বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? বলে যেই পা আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে কোনোদিন বেড়ি লাগে না মালিক। বলছে গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে কেন?
ঝকঝকে
বলছে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। বলছে কি করব?
কি করব
বলছে তিন জায়গা ব্যতীত আগুন লাগায় দাও, চেহারা, হাতে, পায়ে। আগেরটা শুনলে বুঝবেন কিনা জানি না।
কিনা জানি না।
মালিক আগুনকে বলবে তিন জায়গা ব্যতীত লাগো, ধরো।
বড়
একদিকে আগুন যাবে, আরেকদিকে উম্মত কালেমা পড়বে, আগুন সরা যাবে একবার, দুইবার, তিনবার। মালিক আগুনকে জিজ্ঞাসা করবে ধরিস না কেন?
ধরিস না।
আগুন বলবে লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কালেমা পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। ইমাম কুরতুবী লেখছেন রহমতুল্লাহ আলাইহি, তারপরে বেহুশ বানায় দিবে আল্লাহ। যেরকম অপারেশন করার আগে অ্যানেস্থেসিয়া করে, এরকম অ্যানেস্থেসিয়া হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। ওই অবস্থায় আযাব কমপ্লিট হবে। যখন কমপ্লিট তখন উঠায় জান্নাতে দেবে। মসজিদ তো দিছিলেন শোনা হওয়ার জন্য, এই জন্যই তো বলছে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা লেখা দাও ইমানদার। আল্লাহ আমরা লেখা দিলে কি হবে? তোমরা ইমানদার বলতে দেরি, আমি জান্নাত দিতে দেরি করবো না। হায় হায়, 90% মসজিদে যায় না।